আপনি ফেসবুকে কাজ করছেন, বলেন তো আপনার ভিডিও কি জন্য মানুষ দেখবে? আপনার ভিডিও কেন দেখবে? এই প্রশ্নটা কি কখনো করেছেন নিজেকে? আর যদি নিজেকে করে থাকেন তাহলে আপনি একজন সফল ব্যক্তি এবং আপনি অতি তাড়াতাড়ি সফল হয়ে যাবেন। কি জন্য এই কথাটা বলছি? কারণ হলো যে আপনার ভিডিওতে যদি কিছু থাকে তবেই না মানুষ আপনার ভিডিও দেখবে। আর আপনি ফেসবুকে কাজ করতে এসেছেন, তাহলে ছন্দে ছন্দে বলে যাই, চিশতি ভাইয়ের কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আপনার ভিডিওতে কিছু থাকতে হবে ভাই। ভিডিওতে যদি আপনি হাসি তামাশা করেন সেটাও মানুষ দেখবে। আপনার ভিডিওতে যদি আপনি ভিন্ন কিছু করেন সেটাও মানুষ দেখবে। আপনার ভিডিওর মধ্যে কোনো কিছু থাকতে হবে। আপনি যেন তেন ভিডিও করলেন সেটা তো হবে না। আপনি হেঁটে যাচ্ছেন, প্রাকৃতিক ভিডিও করলেন ভাই। আপনি হেঁটে যাচ্ছেন, আপনি কুকুর বিড়ালের ভিডিও করলেন ভাই। আপনি বাড়িতে আছেন, আপনি বাড়িতে বসে ভিডিও করলেন ভাই, হবে না। আপনাকে বেছে নিতে হবে এক ক্যাটাগরি। চিশতি ভাই বলে যায়, ফেসবুকেতে যখন আমি কাজ করতে আসি, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন ভিডিও করে সফল হতে পারি নাই, এখনও আমি সফল হই নাই। তবে কন্টেন্ট মনিটাইজেশন নামক সোনার হরিণী পেয়ে গেছি ভাই। যদি তুমি ফেসবুকেতে কাজ করো তাই এক নাগারে এক নিশে একটা টার্গেট রাখো। যেমন আমি চিশতি ভাই কবিতা বলতে চাই, তোমাদের মাঝে আমি উপহার দিতে চাই। ভিন্ন ভিন্ন কবিতায় আমি যখন বলে যাব, একটা সময় একটা ভিডিও ভাইরাল হবে ভাই। তাই তুমি এক নিশে এক ক্যাটাগরিতে কাজ করে যাও। এখন এটা এখন ওটা, তখন সেটা সেটা করো না। তোমাকে কাজ করতে হবে তোমার গতিতে। যদি তুমি ব্লগ ভিডিও বানাও রে ভাই, ব্লগ নিয়ে কাজ করো, ভিন্ন দিকে নাই যাও। যদি তুমি প্রাকৃতিক নিয়ে কাজ করো, প্রাকৃতিক নিয়ে এই ভিডিও বানাও। যদি তুমি খেলাধুলা নিয়ে কাজ করো, খেলাধুলাই করে যাও। চিশতি ভাই বলে রে ভাই, যদি ফেসবুকেতে কাজ করে যাও, কোন সময় কোন ভিডিও ভাইরাল হবে কেউ বলতে পারে না। তাই তোমাদের বলি আমি, কাজের মধ্যে থাকো, মন থেকে ভালোবাসো। ফেসবুকেতে তুমি একটা সময় তোমার ভিডিও দেখবে সার্চ করে, সার্চ করে তোমার ভিডিও দেখার জন্য পাগল হয়ে যাবে। তুমি এক নিশে এক ক্যাটাগরিতে কাজ করে যাও, সফল হওয়ার মূল মন্ত্র বলে দিলাম ভাই। যদি ভালো লাগে তোমাদের ভালোবাসা দিও, যদি কিছু শিখে থাকো, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিও। চিশতি ভাই মানে রে ভাই আগুনের ছড়াছড়ি। ফেসবুকেতে চিশতি ভাই কবিতা বলতে চাই, এটা যে আমার মনের মধ্যে থেকে আসে, যখন যে কবিতাটা মনে হয়ে যায়, তোমাদের মাঝে আমি উপহার দিয়ে যাই। যদি ভালোবাসো আমায়, পাবে ভালোবাসা। ফেসবুক হলো ভালোবাসার জায়গা, মনে রেখো ভাই, ছলচাতুরি মিথ্যাবাদীর জায়গা ফেসবুকে নাই। সত্য কথা বলে গেলাম, যদি ভালোবাসো, ভালোবাসা দিও আমায়। ভালো থেকো ভাই, আল্লাহ হাফেজ।